আজকের এটার উদ্দেশ্য হচ্ছে এক, সেটি হলো যারা আমরা প্রতিদ্বন্দ্বিতা করব তাদের সঙ্গে আমাদের একটা মিলন মেলা তৈরি করা, তার মানে সুন্দর সুসম্পর্ক বজায় রাখা। দ্বিতীয়ত হলো আপনি নির্বাচিত হলে সমাজের মানুষগুলোর জন্য কি করবেন, মানুষ আপনাকে কি দেবে, মানুষের জন্য আপনি কি করবেন। এই এজেন্ডার প্রথম কিন্তু একটি শব্দ, প্রথমে এক নম্বর মোদ্দা কথা যেটা, সেটা বলেছে ভোট টাকায় কেনার বস্তু নয়। লাস্ট বলা আছে ভোট পেশি শক্তির বেলার আদায় করার জিনিস নয়, ভোট যোগ্যতা ভালোবাসা ছাড়া কোনো বিকল্প কোনো পথ নেই। এটা মূল এক নম্বরের লাস্ট দিকে দেখলাম। আর সর্বশেষ যেটা বলা আছে সেটি হলো আপনি নির্বাচিত হলে আপনার পরিবারের মধ্য থেকে যেন কেউ সম্পদশালী মালিক হওয়ার চিন্তা না করে, এবং আপনি আপনার নির্বাচিত হওয়ার পর আপনি সমাজে আপনি আপনার স্বচ্ছ জবাবদিহিতা যেন আপনি জনগণের কাছে তুলে ধরেন, এটার মূল। প্রিয় উপস্থিতি, ভোট প্রতিনিয়ত আসে। এটি ত্রয়োদশ নির্বাচন, মানে 13তম সংসদ নির্বাচন। ইতিপূর্বে আপনারা ভোট দিয়েছেন, এবারও দেবেন। আমি তো মনে করি আমার ব্যক্তিগত অভিমত যেটা, আমরা যারা প্রতিদ্বন্দ্বিতা করছি, এখানে হাত পাখার ভাই আছে, বাংলাদেশ জামাত ইসলামের ভাই আছে, আমি সহ আরো একজন প্রার্থী হয়তো আছেন, সমাজতান্ত্রিক ভাই না দলের, কারোর সাথে সম্পর্কের ঘাটতি থাকবে বলে মনে হয় না। আমি শুধু এতটুকু আপনাদেরকে কথা বলতে চাই, আমি নির্বাচিত হলে আমাদের দলীয় নেতাকর্মী, আমার পক্ষের লোকজনরা যেমনি ভাবে আমার কাছে নিরাপদ থাকবে, তেমনি ভাবে অপর পক্ষ যারা রয়েছেন তারাও আমার কাছ থেকে নিরাপদ রাখবো ইনশাআল্লাহ।